গাইস, ফ্রি ফায়ার ইউটিউবারদের first face reveal video. I mean free fire আসার আগে তারা যখন ফেস রিভিল করেনি, তারা যখন সোশ্যাল মিডিয়ায় পপুলারিটি পায়, তখন তাদের ফেস দেখার জন্য তাদের সাবস্ক্রাইবার অথবা অডিয়েন্সরা অপেক্ষা করে যে কখন তাদের ফেস রিভিল হবে। আর রিসেন্টলি একজন ইউটিউবার ট্রিপলের অরিজিনাল ফেস নাকি ভাইরাল করে দেয়। কতটুকু সত্যি চলো আমরা জেনে আসি গিয়ে। আজকের এই ভিডিওতে একজন ইউটিউবারের ফেস রিভিল ভিডিও দেখবো। আসে নাম্বার 8। নাম্বার 8 আছে ইন্ডিয়ান একজন ইউটিউবার বিনজিয়াত গেমিং। তিনি ফ্রি ফায়ার গেমের ওল্ডেস্ট একজন ইউটিউবার। তিনি ইন্ডিয়া সার্ভারের ফার্স্ট এমন একজন ব্যক্তি যিনি কিনা হিরোইক ডান করেছিলেন। কোন রকম সিম্পাথি ব্যতীত সে তার ফেস রিভিল করে। একদম সিম্পল ছিল তার ফেস রিভিল ভিডিও। হঠাৎ করে লাইভে আসে এবং ক্যামেরার সামনে একটা টিস্যু রাখে এবং ওই টিস্যুটা ছড়িয়ে ফেলার পরে তার ফেস দেখা যায়। এটাই ছিল তার ফার্স্ট ফেস রিভিল ভিডিও।
ये लो गाइस, आंसू साफ करने के काम आएगा। Hey, welcome back to the channel everyone. I hope you guys are doing absolutely fine. So this is the first face reveal video on this channel.
তো তারপর আসে নাম্বার 7। নাম্বার 7 যে ফেস্টিভ্যাল ভিডিওটা আসে, এটা ফ্রি ফায়ার ইতিহাসের মোস্ট ইউনিক ফেস্টিভ্যাল ভিডিওর মধ্যে একটি। এই ফেস্টিভ্যাল ভিডিওটা ছিল বেজ 99। ফ্রি ফায়ার ইউটিউবাররা যারাই ফেস্টিভ্যাল করেছে তারা তাদের ফেস্টিভ্যালের কন্টেন্ট গুলো একটু ইউনিক করার চেষ্টা করেছে। আর বেজ 9 এর যে ফেস্টিভ্যাল ভিডিও ছিল এটা কাইন্ড অফ হলিউড মুভির মতো হয়ে গেছে। মানে তার ফেস্টিভ্যালটা এত সুন্দর গুছানো হবে তার আগে কোনো ইউটিউবার কল্পনা তো আনতে পারে না। বেজ 99 কি কারণে পপুলার সেটা তো সবাই জানে। তার ভয়েস এবং তার ক্রিমিনাল বান্ডেলের কারণে ফ্রি ফায়ার কমিউনিটিতে অনেক পপুলারিটি পায়, কমিউনিটিতে তার নাম অনেক রয়েছে। তার ফেস্টিভ্যাল ভিডিওটা একদম পুরো হলিউড মুভির মতো হয়েছে। ফুল না দেখে থাকলে বড় সড়ো মিস করবা তোমরা।
तुम अपना फेस रिवील कर सकते हो। Oh my God, even I am not believing कि मैं तुम्हें सामने से देख पा रही हूँ।
Yes, you are the lucky one.
তবে তার স্ক্রিপ্ট ছিল অন্যরকম। ওয়েটার হিসেবে যাকে দেখা যাচ্ছে সে আসলে বেজ 99। আর তার কাহিনীটা ছিল ফুল একটা মুভির কাহিনীর মতোই, যা ছিল অনেক। নাম্বার 6। তো নাম্বার 6 যে ইউটিউবারটা আসে gaming with Talha. By the way, gaming with তালহার face reveal করার আগে তার ফেস সোশ্যাল মিডিয়াতে অটোমেটিক ভাইরাল হয়ে যায়। যদিও গেমিং উইথ তালহা কিছুদিনের মধ্যে ফেস রিভিল করে দিত, but unfortunately gaming with Talha face reveal করার আগেই তার ফেস বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে পাবলিশ হয়ে যায়। তাকে অনেক আগে থেকেই সবাই দেখে নেয়। তবে সাবস্ক্রাইবার এবং অডিয়েন্সরা তখনও কনফার্ম হতে পারতেছিল না। তবে তিনি ঠিক টাইমিং এর আগে লাইভে আসে, লাইভে এসে সরাসরি মাস্ক পরে থাকে এবং সে অনেক অডিয়েন্সের মাঝে সে তার ফার্স্ট ফেস রিভিল ভিডিওটি করে ফেলে।
এত জোর মনে হয় আমার গার্লফ্রেন্ড।
রে ফুল স্ক্রিন করে কই থেকে? ও পাইছি ফিট স্ক্রিন।
এ
মুটকা মুটকা।
কান্টুরাম আল্লাহ।
আমি কি সরাবো আপনার মুখে পর্দার আড়াল থেকে? আপনার ওই ভালো মানুষের মুখোশ আমি টেনে খুলে দেবো।
মায়াবী চোখ। এই দাঁড়া,
দাঁড়ান দাঁড়ান, আমি খুলি, আমি খুলি, আমি খুলি।
না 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 থাক, আমি মোটা মাস্তান রে ভাই।
ও
খুলিস না, খুলিস না, খুলিস না, সরাস না, সরাস না, সরাস না,
খুলিস না, খুলেন না, খুলেন না, খুলেন না, খুলেন না, প্লিজ
মাই মানুষ আসলেও এত লজ্জা পাইতাম না আমি।
খুলেন না, খুলেন না, প্লিজ খুলেন না,
আল্লাহ
সরাস না, ওরে দাঁড়া।
খুলেন না, খুলেন না, খুলেন না, খুলেন না।
আর শেষ পর্যন্ত বিপদে পড়ে কিন্তু গেমিং উইথ তালহা তার ফেস রিভিল করেছিল, সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে। নাম্বার 5, নাম্বার 5-এ যে ফেস রিভিল ভিডিওটা আসে সেটা হচ্ছে টোটাল গেমিং। টোটাল গেমিং কে চিনে না এমন কোনো মানুষই পাওয়া যাবে না। টোটাল গেমিং এর ভয়েসের কারণে সে পপুলারিটি পায়। আর চ্যানেলে সাবস্ক্রাইবারের সংখ্যা ছিল 37 মিলিয়ন। শুধু ইন্ডিয়া না, এশিয়ার মধ্যে টপ লিস্টেড একজন গেমিং কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে পরিচিত হচ্ছে এই total gaming. Total gaming face reveal করবে করবে বলে অনেকদিন পার করে দিয়েছিল। তবে শেষ পর্যন্ত একটা অ্যানাউন্সমেন্টের মাধ্যমে টোটাল গেমিং তার ফেস রিভিল করেই দেয়। তবে টোটাল গেমিং এর ফেস দেখে তো সবাই অবাক হয়ে যায়। গেমিং কন্টেন্ট ক্রিয়েটর ফেস্টিভ্যাল ভিডিওর মধ্যে ভিডিওতে 40 মিলিয়নের উপরে ভিউজ রয়েছে। বুঝতে পারতেছো পুরো ইন্ডিয়ার প্রায় সব প্লেয়াররা কিন্তু তার ফেস দেখার জন্য পাগল হয়েছিল।
तो हेलो 37 मिलियन सब्सक्राइबर्स, मेरा नाम है अज्जू भाई अजेंद्र वरिया और आप सभी का स्वागत है मेरी रियल लाइफ में। आओ साथ में खेलते हैं।
দেন আসে নাম্বার 4। নাম্বার 4 যে ব্যক্তিটা আসে তিনি হচ্ছে আমাদের জান্নাত গেমিং। জান্নাত গেমিং আগে মোবাইল দিয়ে লাইভ স্ট্রিম করতেন এবং তার ভয়েসের কারণে সে অনেক পপুলার ছিলেন। জান্নাত গেমিং এর ফেস দেখে তো প্রায় সবাই টাস্কি খেয়ে যায়। মোটামুটি বাংলাদেশের প্রায় সব ফ্রি ফায়ার প্লেয়ারের তার উপর ক্রাশ এবং তার ফেস্টিভ্যাল ভিডিওটাও কিন্তু মোস্ট ইউনিক ছিল, যদিও তার ফেস তার আগে অনেকেই দেখে ফেলছিল। আসে নাম্বার 3। নাম্বার 3-তে যে ফেস্টিভ্যাল ভিডিওটা আসে সেটা হচ্ছে আমাদের সামি ভাই। রুস্টেড গেমিং কে তো কম বেশি সবাই চিনোই। রুস্টেড গেমিং কিন্তু তার একটা অ্যানাউন্সমেন্টের মাধ্যমে তার ফেস্টিভ্যাল করে দিয়েছিল, সেটা ছিল লাইভে থাকা অবস্থায়। কি একটা মাস্ক পরেছিল তখন লাইভে থাকা অবস্থায় টার্গেট দেয় যে 20,000 ওয়াচিং অথবা 25,000 ওয়াচিং হলে সে তার ফেস রিভিল করে দেবে মাস্কটি খুলে। তখন দেখা যায় লাইভের মধ্যে অনেক শেয়ার হয় এবং লাইভ ওয়াচিং কমপ্লিট হয়ে যায়। এরপর পর দেখা যায় যে আমাদের সামি ভাই অর্থাৎ রুস্টেড গেমিং কিন্তু সে তার ফেস্টিভ্যাল করে ফেলে। তিনি হচ্ছেন আমাদের সামি ভাই অর্থাৎ রোস্টেড গেমিং, যাকে তো বর্তমানে অনেকেই চিনে। তো সে যখন ফেস্টিভ্যাল করছিল তখন তাকে এমন দেখতেছিল এবং তখন কিন্তু যারা গেমিং কিন্তু ছিল তার লাইফে। তবে আসে নাম্বার 2। নাম্বার 2-তে যে ইউটিউবারটা আসে ইন্ডিয়ান একজন ইউটিউবার, তার যে ফেস্টিভ্যাল ভিডিওটা এটা ছিল অনেকটা ডিফারেন্ট। বেজ নাইনের পরে ইউনিক একটা ফেস্টিভ্যাল ভিডিও দেখতে পাই, সেটা হচ্ছে এই ইউটিউবার থেকে। তোমরা কি কেউ বলতে পারবা এই ইউটিউবারটার নাম কি? তার ফেস্টিভ্যাল ভিডিওটা খুবই ইন্টারেস্টিং ভাবে হয়। প্রথম সিনারিতে দেখা যায় সেটা হচ্ছে যে আসলে এই হচ্ছে হ্যাপি প্রিন্স। প্রথমে তার পা দেখানো হয়, দেন দেখানো হয় মিডলের দিক দিয়ে সিঁড়ি থেকে নিচের দিকে নামতেছিল এমনটা শো করে, এবং তার পরানো ছিল একটা মাস্ক are you ready and এটা লেখা আসতেছিল। তো এই ইউটিউবারটার নাম হইতাছে হ্যাপি প্রিন্স গেমিং এবং তার ফেস্টিভ্যালটা সম্ভবত একটা অনুষ্ঠানের মধ্যে হয়। প্রিন্স গেমিং এর কিন্তু এই ফেস্টিভ্যালটা হয়। আর সর্বশেষ আসে মিশা ট্রিপলের ফেস্টিভ্যাল ভিডিও।